ওঙ্কারা গরে খিজিমিজি হাতে লুলুং, মস্কে যাওয়া হাতুং, মন্ত্র বলে উপসংহত মা কালী ওং স্বাহা। ওঙ্কারা গরে খিজিমিজি হাতে লুলুং, মস্কে যাওয়া হাতুং, মন্ত্র বলে উপসংহতুং মা কালী ওং স্বাহা। ওঙ্কারা গরে খিজিমিজি হাতে লুলুং, মস্কে যাওয়া হাতুং, মন্ত্র বলে উপসংহতুং মা কালী ওং। হ্যাঁ, অবশ্যই ভালো হয়ে যাবে। সকালে এবং রাত্রে খাঁটি সরিষার তেল দিয়ে হালকা গরম করে প্রতিদিন মালিশ করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর কোনো টেনশন নেই, অসুবিধা নাই, একটা টাকাও দেয়া লাগবে না, একটা পয়সাও দেয়া লাগবে না। ভালো থাকবেন।